হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। চলেন আজকে এমন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি যেটা খেলে পেট তো ভরবেই, সাথে কিন্তু মনও ভরে যাবে। বিকেলে চায়ের সাথে হালকা ফুলকা নাস্তা হিসেবে এটা কিন্তু একটা পারফেক্ট রেসিপি। চাইলে কিন্তু বাচ্চাদের টিফিনেও অনায়াসে দিয়ে দিতে পারবেন। তাহলে এই নাস্তাটা কিভাবে বানাবেন চলেন দেখে নেই। রেসিপি ভালো লাগলে একটা লাইক দেওয়ার অনুরোধ রইল। প্রথমে মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুইটা ডিম। আপনারা চাইলে কিন্তু কম বেশি করে নিতে পারবেন। ডিম দেওয়া হয়ে গেলে এখানে আমরা চিনি অ্যাড করব 1/4 কাপ, লবণ দিয়ে দিব 1/4 চা চামচ, অথবা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করে দিবেন। এখন এই সবগুলা উপকরণ একসাথে ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, যেন চিনিটা গলে যায়, মিক্সির হয়ে নিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলেই দেখবেন চিনিটা মেল্ট হয়ে যাবে। তখন আমরা এখানে আগে থেকেই জাল করে রাখা ঘন 1 কাপ দুধ দিয়ে দিব। এটা কিন্তু এই অবস্থায় ঠান্ডা আছে। এখন ডিমের সাথে দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন কোনো লাম্পস যেন ভিতরে না থাকে। মেশানো হয়ে গেলে এটা একটা সাইডে রেখে দিব। ভিডিও দেখতে দেখতে এ পর্যন্ত যারা আমার সাথে চলে এসেছেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এখন আমি এখানে ব্রেড নিয়ে নিলাম প্রায় 7টার মতো, আপনারা কিন্তু কম বেশি করে নিতে পারবেন। এখন বাকিগুলো সাইডে রেখে আমি দুইটা একসাথে ব্রেড নিয়ে নিলাম। এখন এই ব্রেডটার সাইড ও সাইড থেকে আমি একটা ছুরির সাহায্যে কেটে নিব, যাতে করে শক্ত অংশটা না থাকে। কিভাবে করে নিচ্ছি একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন। আচ্ছা, ব্রেডের সাইড ও সাইড কিন্তু আমি কেটে নিয়েছি। এখন ব্রেডটাকে এই অবস্থা দেখা যাচ্ছে। এখন আমি মাঝ বরাবর কেটে নিব। কাটা হয়ে গেলেই সাইড থেকে আমি আবারও মাঝ বরাবর কেটে নিব। এই যে দেখুন, স্লাইসগুলো ঠিক এরকম হবে। এভাবেই আমি বাকি সবগুলাও কেটে নিব। এই 7টা ব্রেড থেকে প্রায় অনেকগুলাই নাস্তা আমার তৈরি হবে। এখন একটা নাস্তার স্লাইস আমি নিয়ে নিলাম আর আগে থেকে তৈরি করে রাখা দুধের মিশ্রণটার ভিতরে ডিপ করে নিব। একটা কাঁটা চামচের সাহায্যে আমি এটাকে একটু উলট পালট করে নিচ্ছি। এই দুধের মধ্যে কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। এখন একটা পাইপিং চুলার মধ্যে বসিয়ে দিলাম আর এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু বাটার দিয়েই কাজটা করে নিতে পারেন, তবে তেল দিলে টেস্ট কিন্তু ভালো আসবে না। একে একে অনেকগুলাই প্রায় আমি বসিয়ে দিলাম। এখন মিডিয়াম আঁচে এটাকে প্রায় 2 থেকে 3 মিনিট এভাবে রেখে দিলেই দেখবেন নিচ থেকে খুব সুন্দর একটা কালার চলে আসবে। অবশ্যই মিডিয়াম আঁচে করবেন, না হয় কিন্তু উপরটা হয়ে যাবে, ভিতরে যে ডিমের মিশ্রণটা রয়ে যাবে সেটা কাঁচাই থেকে যাবে। কিছুক্ষণ আমি উল্টে পাল্টে এটাকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। এখন সবগুলাই উঠিয়ে নিব।
এই যে দেখুন, বাকি সবগুলোও কিন্তু আমি এভাবেই ভেজে নিয়েছি আর এগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। আপনারা চাইলে কিন্তু এখন এই অবস্থায় খেয়ে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। এভাবে খেতেও কিন্তু দারুণ লাগে। কিন্তু আমি এগুলোর উপর একটা কোটিং করব, তার জন্য 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়ে নিলাম। 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনি আর দুধ কিন্তু সমপরিমাণেই নেবেন। এখন ভালো করে এগুলাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই আমাদের ভেজে রাখা ব্রেডটাকে এটার মধ্যে খুব ভালো করে কোটিং করে নিতে হবে। একটু গড়িয়ে নিলেই দেখবেন কত সুন্দরভাবে লেয়ার সৃষ্টি হয়ে যাবে। আর এভাবে খেতে কিন্তু অসম্ভব মজা লাগে, বিশ্বাস করেন। অন্ততপক্ষে একবার হলেও বাসায় ট্রাই করবেন, বাচ্চাদের এটা তো খুবই পছন্দ হবে। আমার বাসায় তো সবাই এটাকে এতটা পছন্দ করেছে, কি বলবো, বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে গেছে। এটা এতটা মজার, এতটা মজার, ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার কিন্তু এটা থেকে পাবেন। আর লাস্টে যে চিনি আর দুধের কোটিংটা করেছি, এটার কারণে কিন্তু খাওয়ার সময় এটা এতটা ফ্লেভারফুল লাগে আর এতটা মজা লাগে, কি বলবো। অবশ্যই কিন্তু রিকোয়েস্ট রইলো, বাসায় একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করলে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কাছে এই ডেজার্টটা কেমন লেগেছে। যাকে খাওয়াবেন সেই কিন্তু অবাক হয়ে যাবে, বুঝতেই পারবে না এটা ব্রেড দিয়ে তৈরি করা। চলুন এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। উপরটা তো দেখে নিলেন, ভিতরটা কি অবস্থা এই যে দেখুন, কাছ থেকে দেখাচ্ছি, মাশাআল্লাহ। অবশ্যই কিন্তু এটা মেহমান বসিয়ে আপনি 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এমন একটা ডেজার্ট। আজকে আমার এই সহজ আর সিম্পল রেসিপিটা কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এইরকম সব মজার মজার রেসিপি পেতে। আজ এ পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে নতুন কোনো দিন নতুন কোনো এক রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।